100 বছর আগে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের প্রতিষ্ঠা এটি কোনো কাকতালীয় ঘটনা নয়। এটি 1000 বছর ধরে চলে আসা ওই পরম্পরার পুনরুত্থান ছিল, যেখানে রাষ্ট্রের জন্যে ভাবনা সময়ে সময়ে সেই যুগের চ্যালেঞ্জগুলির মুখোমুখি হবার জন্য নতুন নতুন অবতারে প্রকাশ হয়েছে। এই যুগে সংঘ সেই অনাদি রাষ্ট্রচেতনার পূর্ণ অবতার। বন্ধুরা, এটি আমাদের প্রজন্মের সেবকদের সৌভাগ্য যে আমরা সংঘের শতবর্ষের উদযাপনের উৎসব পালন করছি। আমি আজ এই উপলক্ষে দেশের সেবার সংকল্পে সমর্পিত কোটি কোটি স্বয়ংসেবকদের শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আমি সংঘের প্রতিষ্ঠাতা, আমাদের সকলের আদর্শ পরমপূজ্য ডক্টর হেগড়েওয়ারজি চরণে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করছি। বন্ধুরা, সংঘের শতবর্ষ পূর্তির এই গৌরবময় যাত্রার স্মৃতিতে আজ ভারত সরকার বিশেষ ডাকটিকিট ও স্মারক মুদ্রা প্রকাশ করেছে। 100 টাকার মুদ্রায় একদিকে রাষ্ট্রীয় চিহ্ন আছে ও অন্যদিকে সিংহারূঢ় বরাভয় মুদ্রায় ভারতমাতার ছবি এবং সমর্পণের সঙ্গে তাকে প্রণাম জানাতে স্বয়ংসেবকদের দেখা যায়। ভারতীয় মুদ্রায় ভারত মাতার ছবি সম্ভবত স্বাধীন ভারতের ইতিহাসে প্রথমবার এটি হয়েছে।
এই মুদ্রার উপরে সংঘের বেদ বাক্য লেখা আছে, রাষ্ট্রায় স্বাহা, ইদম রাষ্ট্রায়, ইদম নমম। বন্ধুরা, আজ যে বিশেষ স্মারক ডাকটিকিট প্রকাশিত হয়েছে সেটিরও একটি নিজস্ব গুরুত্ব রয়েছে। আমরা সবাই জানি 26শে জানুয়ারির সাধারণতন্ত্র দিবসের প্যারেডের গুরুত্ব কতটা। 1963 সালে 1963-তে আরএসএসের স্বয়ংসেবকরাও 26শে জানুয়ারির সেই রাষ্ট্রীয় প্যারেডে অংশগ্রহণ করেছিল এবং তারা সাহস, শৌর্য ও বীরত্বের সঙ্গে দেশপ্রেমের সঙ্গীতে পা মিলিয়েছিল। এই টিকিটে সেই ঐতিহাসিক মুহূর্তের স্মৃতি রয়েছে। বন্ধুরা, সংঘের স্বয়ংসেবক যারা অবিরাম দেশসেবায় যুক্ত রয়েছেন, সমাজকে শক্তিশালী করছেন, সেটিরও ঝলক এই স্মারক ডাকটিকিটে রয়েছে। আমি এই স্মারক মুদ্রা এবং ডাকটিকিটের জন্য দেশবাসীদের অনেক অনেক অভিনন্দন জানাই।